তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। ফোন কাজ হয়ে আছে, কি করি এখন, কাজ হয় না।
নড়াচড়া করিস।
তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আশা করি সবাই, ও মাই গড,
ভিউ নাই, লাইক আছে।
তো হ্যাঁ, ভিউ দেখাইতেছে না, একটা লাইক হয়ে গেছে অলরেডি।
কমেন্ট করেন, কমেন্ট করেন।
তাসিন ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ধন্যবাদ ভাইয়া সকালে লাইভে জয়েন হওয়ার জন্য। তো কে জানি দেখলাম কমেন্ট করছে, তো কমেন্ট ধরে লাইভ আইলাম। তো লাইভ আসার কথা না, আসতে চাইলাম না, তো চলে আইলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া লাইভে আপনি আগে জয়েন হয়েছেন, তো দু একজন জয়েন হোক। তো তাসিন ভাই কি অবস্থা, কি করতেছেন এখন? সকালবেলায় ভাই এখন লাইভে আসলে অনেক ভিউজ পাওয়া যায়। ভাইয়া দেখি, কেবল একটা ভিউ তো আপনি দেখতেছেন, দেখি যদি ভিউ আসে সকালবেলা। আর একটু সকালে আইলে ভালো হইতো। আমি গেছিলাম এক জায়গায়, তো আমাদের বিলে গেছিলাম, তো বিলে যায় ওইখানে জাল পাতা ছিল, জালে মাছ ছাড়াইলাম। এই চুলকানি পানি কামড়ি ধরছে, চুলকাইতেছে।
মানুষ আসে না।
তো ভাইয়া লাইভে মানুষ কই? তিনজন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাইয়া। তো ভাইয়া তিনজন লাইভ দেখতেছেন, লাইকটা কমপ্লিট করে দেন, লাইভে আর কমেন্ট করেন ভাইয়া।
কমেন্ট করেন, কমেন্ট।
তো ভাইয়া আমাদের এখানে আজকে বৃষ্টি হয়েছে, ফাইনালি আজ রাতে বৃষ্টি হয়েছে। তো আপনাদের এখানে কোন কোন জেলায় আজকে রাতে বৃষ্টি হয়েছে একটু কমেন্টে বলেন তো। ভাই এখন লাইভে আসলে বেশি পাওয়া যায়। Raju loser, hi hello Raju ভাই, কেমন আছেন?
লাইক দিয়ে দেন, তিনটা লাইক করে, তিনটা লাইক করে।
তো লাইভে একটু লাইক দিয়ে দিন। তো লাইভে আসতে চাইলাম না, তাও লাইভে আসলাম। তো লাইভে ভিউ তো পাইতে, লাইভে ভিউ নেই। ফোনে যা ফোন দিছিল, যা কথা কয়, আমি লাইভে ঢুকছি, লাইভে ঢুকছি, লাইভের ভিতরে আছি। কেমন শুরু করলেন দেখ তো কি কয়।
ভাই লাইক দিয়ে দেন
তো ভাই আটজন লাইভ দেখতেছেন, তো ভাইয়া পারলে একটু লাইক কমপ্লিট করে দিন। একটা লাইক হয়েছে, তো লাইকটা কমপ্লিট করেন।
আর সাবস্ক্রাইব করে দেন।
আর দেখেন আমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে, নতুন নতুন দুইটা ভিডিও ছাড়ছি সকালে। তো ভাই একটু সাপোর্ট করে আসলে একটু ভালো হতো। তো ভিডিও দেখে ভিডিওতে একটু কমেন্ট করেন। রাজু ভাই কি লিখছে, হাই। তো হ্যালো ভাইয়া, আমার ভিডিও লাইভ দেখার জন্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। তো শুরু লাইভ কেবলই শুরু করলাম, দেখি কতক্ষণ করা যায়। আজকে লাইভ একটু বেশি করে করবো।
ভাইরা লাইক দিয়ে দেন,
তাসিন ভাই, ভাই কি লিখছে, সকালের ভাত খাইছেন? তো হ্যাঁ ভাইয়া সকালের ভাত খাইছি অনেকক্ষণ আগেই। আপনি খাইছেন? আজ কেমন এই দিনটা কেমন আলসি আলসি। ও লাইভে ভিউ নাই ভাইয়া, এমনি লাইভে আইলাম।
লাইক করে দিতেছেন,
তো ভাইয়া আটজন লাইভ দেখতেছেন, তো ভাই একটু লাইক দিয়েন ভাইয়া দুই একটা। তো আসছেন লাইভে, তো লাইভে একটু লাইক কমপ্লিট করে দিয়েন।
খালি একটা লাইক,
আর কোন জেলা থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করেন। আর আমার সাবস্ক্রাইবার কে কে আছেন এখানে ভিডিও দেখতেছেন, তো তারা ভাই কমেন্ট করেন। দুইজন দেখতেছি সাবস্ক্রাইবার কমেন্ট করতেছে উড়ে ধুরা, তো আপনারা ভাই একটু কমেন্ট করেন। সকালে লাইভে এমনি আসতে চাইলাম না।
মানুষ আসতেছে না। 5 মিনিট হয়ে গেছে ভাই। আমরা মানুষের লাইক দিই।
মুক্তার, এমডি মুক্তার ভাই, হ্যালো মুক্তার ভাই, আসসালামু আলাইকুম। তো ভাই কেমন আছেন? তো ভাই একটু লাইভে এসে লাইকটা কমপ্লিট করে দিয়েন। তো লাইভে ভিউ আজকে নাই, সেই জন্য কথাবার্তা বলতাছি না। তো আপনারা কমেন্ট করলে সেখানে আমি কথা বলতে পারবো। আপনারা যে কমেন্ট করেন ডেইলি কোরআন তিলাওয়াত টিভি, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো যারা যারা লাইভটা দেখছেন তো পারলে একটু লাইভে লাইক করে দিয়েন, আর আমার ভিডিও চ্যানেলের ভিতর ছাড়া আছে তো ওইগুলো দেখে যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটু কমেন্ট করেন, কমেন্ট করলে রিপ্লাই দিতে পারি।
খালি একটা লাইক।
কমেন্ট লাইভে কিন্তু একটা লাইক কেবল হয়েছে, তো একটু লাইক করে দিলে একটু ভালো হয়। 12 জন নয়, লাইভে থাকা সম্ভব না ভাইয়া, লাইভ থেকে বাড়িয়ে যাবো। 6 মিনিট 32 সেকেন্ড হয়েছে, 10 মিনিট হলে বাড়ি যাবো।
লাইভে ভিউ নাই,
ও তুমি কি জানো না এমন কি চাই, তুমি কি জানো না মন কি চাই তুমি মানো না।
লাইভে ভিউ নাই,
দুইটা লাইক কমপ্লিট হয়েছে, তো ধন্যবাদ ভাইয়া দুইটা লাইক কমপ্লিট করার জন্য। তো আজকে ওয়াজবি লাইভ আইলাম ভাইয়া, লাইভ শেষ।
কেটে দেবে।